তোমার ফিডে যদি এই ভিডিওটা শো করছে, তাহলে পুরো ভিডিওটা শুনবে। যারা যারা কন্টেন্ট ক্রিয়েট স্টার্ট করছো বা করতে চাও, তোমাদের কাজে লাগতে পারে, পজিটিভ এনার্জি পাবে, কথা দিলাম। আমার অভিজ্ঞতায় কিছু টিপস তোমাদের দেব, এই প্রথম দিচ্ছি, আগে কখনো দিইনি। তবে শোনো, প্রথম টিপস, ভয় পাবে না। প্রতিবেশী কি বলবে, লোকে কি বলবে, বাড়ির লোক কি বলবে, কেউ দেখে আমায় হাসবে? আরে ভাই, হাসতে দাও না। আর তোমার ফ্যামিলি যদি তোমার পাশে না থাকে, চিন্তা করো না, সেও একদিন তোমার পাশে থাকবেই। নতুন কন্টেন্ট যারা স্টার্ট করছো, আজকে যারা তোমায় দেখে হাসছে, তারাই একদিন বলবে, আরে একে তো আমি চিনি, এ তো আমার ভাই ছিল, এ তো আমার বান্ধবী ছিল, জানিস তো আমরা একসাথে খেলেছি, একসাথে ঘুরতে গেছি। হ্যাঁ, এরকমটাই হবে। চলো এবার দ্বিতীয় টিপস বলি। অনেকেই বলবে এই ক্যামেরাটা ভালো না, এই ফোনটা ভালো না, এটা ভালো না, এটা করলে ভালো হবে, সাউন্ড কোয়ালিটি ভালো হবে, এটা নাও, এটা ভালো। আসলে কিছুই কেনার দরকার নেই, তোমার হাতের সামনে যেটা থাকবে সেটা দিয়েই তুমি এগিয়ে চলো। তোমার কন্টেন্ট যখন ভালো লাগবে তখন না হয় কিছু একটা কিনে নিও ভালো দেখে। তৃতীয় টিপস শোনো এবার, খুব গুরুত্বপূর্ণ। রোজ ভিডিও বানাবে, ভিউর জন্য নয়, নিজেকে বদলানোর জন্য, নিজেকে ভালো রাখার জন্য। ভিডিওতে ভিউ আসুক বা না আসুক, তুমি রোজ করবে, রোজ ভিডিও বানাবে। আর চতুর্থ টিপস, কেন আমার ভিডিও দেখবে? তাই তো মনের মধ্যে একটা প্রশ্ন আনতে হবে, কেন আমার ভিডিও দেখবে? আরে লাখ লাখ কন্টেন্ট ক্রিয়েটার আছে, আমার ভিডিও কেনই বা তারা দেখবে? কি আছে আমার মধ্যে, ওটা খোঁজার চেষ্টা করো। প্রত্যেকের মধ্যেই কিন্তু কিছু না কিছু একটা বেস্ট আছেই, তোমার আমার মধ্যেও আছে। যেদিন এই কেনর উত্তরটা পেয়ে যাবে, সেদিন তোমাকে কেউ আটকাতে পারবে না ভাইরাল হতে। নিজের পরিচয় অবশ্যই আমরা খুঁজবো, তবে পজিটিভ ভিডিও বানাতে হবে, নো নেগেটিভ ভিডিও, যেটা ভালো, শিক্ষণীয়, সবাই দেখে ভালো বলবে। তবে হ্যাঁ, সম্মান আর নিজের আত্মসম্মান বজায় রেখে কিন্তু আমাদের কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, তবেই কিন্তু জয়ী হতে পারবো, তাই না? সকলের মন জয় করতে পারলেই কিন্তু তুমি রাজা। আমিও চেষ্টা করছি, তোমরাও চেষ্টা করে যাও, দেখবে সফলতা একদিন আসবে। সময়ের কথা সময়ই বলবে, সব কিছুর উপেক্ষা কিন্তু আমাদের সময় বলে দেবে কখন কি হবে, কে কখন কিভাবে চলবে। আর যতই তুমি চেষ্টা করো না কেন, কন্টেন্টের ওপর যদি ধ্যান না দাও, কখনোই তুমি ভাইরাল হতে পারবে না। সে যতই দাপাদাপি করো আর লাফালাফি করো না কেন, কন্টেন্ট যদি তোমার ভালো হয়, ভাইরাল তুমি একদিন হবেই। আমি তো চেষ্টা করেই যাচ্ছি বন্ধুরা, তোমরাও চেষ্টা করে যাও, অবশ্যই সফলতা আসবেই। আর একটা কথা, ভিডিও বানাতে বানাতে ফেসবুকের মধ্যে ঢুকে আমরা কিন্তু খুব আনন্দেই আছি, ভালো আছি, নিজেকে ভালো রাখার একটা পথ পেয়ে গেছি। যারা বলে সোশ্যাল মিডিয়া খারাপ, ফেসবুক খারাপ, একদমই না। ভালো পথে চললেই ভালো, খারাপ পথে চললে তো খারাপ হবেই। আমরা ভালো পথে এগোবো, ভালো হবে, তাই তো? আর হ্যাঁ, এই ভিডিওটা ছিল পাপাইকে যখন আমি টিউশন থেকে আনতে গিয়েছিলাম, ওর না প্রচণ্ড খিদে পেয়েছিল, তো বলছিল মা চলো কিছু খেয়ে নিই। তো আমরা একটু হাক্কা নুডলস খেয়ে নিয়েছিলাম। আমি ঠিক জানি না তোমরা আমার এই বকবকানি শুনলে কিনা। আসলে আজকের ভিডিওটায় এই কথাগুলো বলার খুব জরুরি ছিল, তার কারণ অনেকেই কিন্তু ভেঙে পড়ছো ফেসবুক থেকে কাজ করার জন্য। মাঝে মাঝে আমিও ভেঙে যাই। তবে এই পজিটিভ কথাগুলো যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, হৃদয় থেকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই।